হ্যালো এভরিওয়ান, দেখো আমি আজকে সেজে গুজে নিয়েছি। আমার সাজটা কেমন হয়েছে তোমরা একটু জানিও। আমি যাচ্ছি কোথায় সেটা ওখানে গিয়ে তোমাদের কাছে দেখাবো।
চলে এসেছি আমরা। কোথায় এসেছি সেটা হলো আমার ইউটিউবের এক বোন বিপাশাস ওয়ার্ল্ডের বিপাশাদের বাড়িতে। ওর মেয়ের 5 বছরের জন্মদিনে আমাদেরকে নিমন্ত্রণ করেছে আর আমরা এসেছি। এখানে দেখতে পাচ্ছ সানাকে ওর মেয়ে, আর এই যে এটা হলো বিপাশা। কত সুন্দর করে সেজেছে দেখো আমার বোন, কত ভালো লাগছে দেখতে, একদম মনে হচ্ছে যেন নতুন বউ। আর এটা হলো বিপাশার মা, এই যে সবুজ শাড়ি পরে যাচ্ছে। এখানে ওর হাজবেন্ডও রয়েছে সোহম। আর একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, সব কিছু কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো রয়েছে। এখানে ওদের ফ্ল্যাটের সমস্ত প্রোগ্রামগুলো এই জায়গাতেই হয়। আর এখানে দেখো সব থেকে বড় জিনিস সেটা হলো সিম্পল লাইফস্টাইলের, তোমরা হয়তো অনেকেই তো চেনোই, যে এ হলো কণিকা। কণিকাদির সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগছে, কারণ এদের ব্লগ দেখেই আমাদের ইউটিউবে ব্লগ করার ইচ্ছেটা কিন্তু এসেছে। তো খুবই ভালো লাগলো ওর সঙ্গে আলাপ করে। আর এই দেখো সানা, কত সুন্দর লাগছে পুচকি বুড়িকে। তারপরে আর একটু দেখিয়ে দিচ্ছি, আমরা এখানে ফুচকা প্রথমে স্টার্টারে ছিল, ফুচকা, ড্রাই চিলি চিকেন সব কিছু খাওয়া দাওয়া হয়েছে। আর এখানে ফটো সেশন চলছে সানার। আর এবার আর একটু বাইরে গিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশ সাজানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আমাদের গ্রুপের এখনো অঙ্কিতা আর মৌয়ের কিন্তু আসা হয়নি। আর আমি সবার আগেই যদিও চলে এসেছি, আমার পরেই এসেছিল সঙ্গীতা। এরা সবাই আমার ইউটিউবের বন্ধু। ইউটিউবের বন্ধু বলাটা ঠিক হবে না, এরা আমার বোন, আমার থেকে অনেক ছোট ওরা। তো এখানে নানান রকমভাবে সবাই বেশ সুন্দর সুন্দর ফটো তুলছে। আর এখন সুন্দর করে সাজলে গুজলে কে না ফটো তুলতে চায়, তাই না? আর জায়গাটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর যেহেতু এখনো সবাই আসেনি, আমি বসেই ছিলাম আর কর্তামশাই ভিডিওগুলো তুলে দিচ্ছিল। যদিও সঙ্গীতা আর এরপরে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে গিয়েছিলাম একটু রিলস করতে, কারণ একটু সাজলে গুজলে রিলস করতে বেশ ভালোই লাগে।
অভিজিৎ চলে এসেছে। এখানেই দেখিয়ে দিচ্ছি সঙ্গীতা আর অভিজিৎ কিন্তু এই যে বিপাশাকে কত সুন্দর লাগছে দেখতে।
যদিও ওরা সবাই আমাকে বলছে আজকে নাকি আমি খুবই সিম্পল ভাবে সেজেছিলাম।
আর এটা হলো সঙ্গীতা আর অভিজিৎ।
আমি প্রত্যেক দিন আরও অনেক বেশি সুন্দর করে সাজি। যাই হোক, আজকে একটু বেশি সাজার খুব একটা ইচ্ছে ছিল না, হালকা সেজেই একটু চলে এসেছিলাম। আর এই যে মৌ চলে এসেছে, যিনি হচ্ছে একদমই রিলস করতে একদমই যার পছন্দ না, উনি সবসময় সব ভিডিওতে পিছন থেকেই করেন। আর এই হলো অঙ্কিতা, অঙ্কিতা এক্ষুনি আসলো, আসার সাথে সাথেই রিলসে যোগ দিয়ে দিল। এবার চলে যাব আমরা সবাই মিলে ভিতরে। আর আমি মৌকে আর একটু দেখিয়ে দিচ্ছি, কারণ উনি তো মুখটা একদমই দেখাতে চান না। তো এখানে এখন কেক কাটার প্রস্তুতি চলছে। এই যে সোহম, বিপাশার বর সোহম, বিপাশা আর সানা সবাই মিলে কিন্তু কেক কাটা হচ্ছে। কেক কাটার সাথে সাথে ফটোগ্রাফির জন্য কিন্তু প্রচণ্ড সবকিছু তৈরি হচ্ছে, আর এখানে কেক ডিস্ট্রিবিউট হচ্ছে। এরপরে আমরা যেহেতু বেরিয়ে পড়ব, আমরা আর সঙ্গীতা অভিজিৎ খেতে বসে পড়েছিলাম। খাবারে কিন্তু দারুণ দারুণ মেনু ছিল। প্রথমেই কচুরি ছিল, সেটা আমার ভিডিও করা হয়নি। তারপরেই এগ ডেভিল ছিল, আর তারপরে মাটন বিরিয়ানি, চিকেন চাপ। অসাধারণ মাটন বিরিয়ানিটা তো এত দারুণ হয়েছে খেতে, ভীষণই ভালো হয়েছে। আর চিকেন চাপটাও বেশ ভালো হয়েছে। তো তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড় এগুলো তো থাকবেই। আর তারপরে সবার শেষে ছিল আইসক্রিমও।
আর দারুণ কিন্তু ছিল খাবারগুলো। আর সব কিছু খাওয়া দাওয়া করে সবার সঙ্গে দেখা করে এবার আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার সময় কিন্তু ভিডিওগ্রাফিগুলো করা কিন্তু একদমই বন্ধ করছি না, কারণ এই ফটো তোলার মধ্যেই তোমাদের সঙ্গে বেশ ভালো ভালো ব্লগ শেয়ার করতে পারি। আর এই দেখুন এখানে বাচ্চারা বেশ নাচানাচিতে ব্যস্ত। এই নাচ দেখতে দেখতে আমরা বেরিয়ে পড়লাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।